জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। দীক্ষা গ্রহণের ক্ষেত্রে বৈশাখ মাস এক অতি পবিত্র মাস। আর এবছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে কোন কোন দিনে দীক্ষা গ্রহণ শুভ বা পঞ্জিকা অনুসারে কোন কোন দিনগুলিতে দীক্ষা গ্রহণ করা চলে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জ্যৈষ্ঠ মাস মানে ইংরেজির মে মাসের কয়েকটা দিন পড়বে আর জুন মাসের কয়েকটা দিন। তাই 2025 সালে বা 1432 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে বা মে জুন মাসে যারা দীক্ষা গ্রহণ করবেন বলে মনস্থ করেছেন, তো এখানে এই মাস দুটিতে বা বাংলার জ্যৈষ্ঠ মাসে শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসে দীক্ষা গ্রহণের জন্য যে প্রথম দিনটি নির্ধারিত রয়েছে সেই তারিখটি হল বাংলার 11ই জ্যৈষ্ঠ, ইংরেজির 26শে মে সোমবার। এদিন তিথি চতুর্দশী তিথি, চতুর্দশী থাকছে বেলা 11টা 9 মিনিট পর্যন্ত। ফুল পঞ্জিকা অনুসারে বলা হয়েছে দিবা 11টা 9 গতে দীক্ষা, অর্থাৎ বেলা 11টা 9 মিনিটের পর দীক্ষা নেওয়া চলবে। দীক্ষা গ্রহণের জন্য পরের দিনটি জ্যৈষ্ঠ মাসে বা মে মাসে 2025 সালে পরের দিনটি হল 13ই জ্যৈষ্ঠ। 13ই জ্যৈষ্ঠ বা ইংরেজির 28শে মে, মে মাসের 28 তারিখ বুধবার। তো এই দিন দীক্ষা গ্রহণের জন্য ফুল পঞ্জিকায় বলা হয়েছে সময়, যে দেখুন এখানে বলা হয়েছে দীক্ষা গ্রহণ, অর্থাৎ এই দিন সারা দিনই দীক্ষা গ্রহণের সময় রয়েছে। তবুও আমরা দেখে নেব যে ভালো সময় অর্থাৎ অমৃত যোগ বা মাহেন্দ্র যোগ কি আছে। তো অমৃত যোগ রয়েছে দিবা 7টা 36 গতে ও 11টা 11 মিনিটের মধ্যে, সকাল 7টা 36 মিনিটের পর এবং বেলা 11টা 11 মিনিটের মধ্যে অমৃত যোগ রয়েছে। আরেকটি অমৃত যোগ রয়েছে দুপুর 1টা 53 গতে এবং বিকেল 5টা 28 মিনিট মধ্যে, অর্থাৎ 1টা 53 মিনিটের পর এবং 5টা 28 মিনিটের মধ্যে, বিকেল 5টা 28 মিনিটের মধ্যে। পরের দিনটি রয়েছে দেখুন 21শে জ্যৈষ্ঠ, ইংরেজি 5ই জুন, জুন মাসের 5 তারিখে বৃহস্পতিবার, জুন মাসের 5 তারিখ বৃহস্পতিবার 2025 সাল।
এই দিন বলা হয়েছে দীক্ষা, অর্থাৎ এই দিন দীক্ষার একটি শুভ দিন। আর এদিন তিথি দশমী রাত্রি 3টা 23 পর্যন্ত, দশমী তিথি। তো এই দিন দশমী থাকছে রাত্রি 3টা 23 পর্যন্ত। আর এই দিন দীক্ষা গ্রহণের ক্ষেত্রে একটি শুভ সময় রয়েছে। দেখুন, যদিও সারাদিনই দীক্ষা গ্রহণের কথা বলা হয়েছে, তো তবুও এখানে অমৃত যোগ এবং মাহেন্দ্র যোগের মধ্যে একটি শুভ সময় মাহেন্দ্র যোগ রয়েছে সকাল 9টা 26 গতে এবং 11টা 13 মধ্যে, সকাল 11টা 13 মিনিটের মধ্যে, সকাল 9টা 26 মিনিটের পর এবং বেলা 11টা 13 মিনিটের মধ্যে সময়টি কিন্তু খুব সুন্দর একটি সময়। আর অমৃত যোগ রয়েছে দেখুন দিবা 3টা 41 গতে এবং সন্ধ্যা 6টা 16 মধ্যে, অপরাহ্ন 3টা 41 মিনিটের পর এবং সন্ধ্যা 6টা 16 মিনিটের মধ্যে, এটি অমৃত যোগ। এরপর রয়েছে রাত্রে, তো রাত্রে অমৃত যোগ রয়েছে দেখুন সন্ধ্যা 7টা 5 গতে এবং রাত্রি 9টা 12 মিনিটের মধ্যে, এই একটি সময়। তো আমার মনে হয় সবচেয়ে ভালো সময় ওই মাহেন্দ্র যোগ, অর্থাৎ সকাল 9টা 26 মিনিটের পর এবং বেলা 11টা 13 মিনিটের মধ্যে। পরের দিনটি জ্যৈষ্ঠ মাসের 26 তারিখ, ইংরেজির 10ই জুন, জুন মাসের 10 তারিখ, মঙ্গলবার। এই দিনটি নিঃসন্দেহে একটি শুভ দিন, কারণ এদিন পূর্ণিমার নিশি পালন। আর দীক্ষার জন্য সময় এখানে বলা আছে দিবা 11টা 5 গতে দীক্ষা, বেলা 11টা 5 মিনিটের পর দীক্ষা নেওয়া চলবে। এর মধ্যে অমৃত যোগ রয়েছে দেখুন সকাল 9টা 27 গতে এবং 12টা 8 মিনিট মধ্যে, 12টা 8 মিনিট মধ্যে। আর দীক্ষা নেওয়ার জন্য বলা হয়েছে দিবা 11টা 5 গতে, তাহলে 11টা 5 মিনিটের পরে দীক্ষা গ্রহণ করতে হবে। আর মাহেন্দ্র যোগটি রয়েছে বেলা 12টা 8 মিনিটের মধ্যে। তো এই সময়টি একটি ভালো সময়। আর তারপরে রয়েছে বিকেল 3টে 42 মিনিটের পর এবং বিকেল 4টা 35 মিনিটের মধ্যে। আর রাত্রে রয়েছে দেখুন রাত্রি 7টা 5 মিনিটের মধ্যে এবং আবার রাত্রে 12টা, রাত 12টার পর রয়েছে। তো যাই হোক, এগুলোর প্রয়োজন নেই, কিন্তু মাহেন্দ্র যোগ আবার রয়েছে দিবা 2টা 48 মিনিট গতে ও 3টা 42 মিনিটের মধ্যে, অপরাহ্ন 2টা 48 মিনিটের পর এবং 3টা 42 মিনিটের মধ্যে, অপরাহ্ন 3টা 42 মিনিটের মধ্যে। আর তারপরে আরো রয়েছে বিকেল 4টা 35 মিনিট গতে, 4টা 35 মিনিটের পর এবং বিকেল 5টা 29 মিনিটের মধ্যে। এর পরের দিনটি রয়েছে দেখুন 27শে জ্যৈষ্ঠ, 11ই জুন, জুন মাসের 11 তারিখ বুধবার। তো এই দিনটিও অতি শুভ একটি দিন। এই দিন শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। তবে এই দিন বলা হয়েছে দীক্ষা গ্রহণ করতে হবে দিবা 12টা 38 মিনিটের মধ্যে, দুপুর 12টা 38 মিনিটের মধ্যে দীক্ষা গ্রহণ করতে হবে। জ্যৈষ্ঠ মাসের শেষ দীক্ষা গ্রহণের দিনটি 31শে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের 31 তারিখ সংক্রান্তি। আর এই দিন ইংরেজির 15ই জুন রবিবার, জুন মাসের 15 তারিখ, 15ই জুন রবিবার। তিথি থাকছে চতুর্থী দিবা 2টা 18 মিনিট পর্যন্ত, অপরাহ্ন 2টা 18 মিনিট পর্যন্ত থাকছে চতুর্থী। আর এদিন শুভ কর্ম দীক্ষা, অর্থাৎ সারাদিনই দীক্ষা গ্রহণ করা যেতে পারে। অমৃত যোগ রয়েছে সকাল 6টা 48 মিনিটের পর এবং সকাল 9টা 28 মিনিটের মধ্যে। তারপর রয়েছে দুপুর 12টা 8 মিনিটের পর এবং অপরাহ্ন 2টা 48 মিনিটের মধ্যে। এটি একটি ভালো সময়, দুপুর 12টা 8 মিনিটের পরে এবং 2টা 48 মিনিটের মধ্যে, অপরাহ্ন 2টা 48 মিনিটের মধ্যে। এরপরে রাত্রের সময় রয়েছে সন্ধ্যা 7টা 47 মিনিটের মধ্যে এবং আরও রাত্রে রয়েছে রাত 10টা 38 মিনিটের পর এবং রাত্রি 12টা 46 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ রয়েছে দেখুন দিবা 4টা 35 মিনিটের পর এবং 5টা 29 মিনিটের মধ্যে, বিকেল 4টা 35 মিনিটের পর এবং বিকেল 5টা 29 মিনিটের মধ্যে। তবে যেহেতু দীক্ষা গ্রহণের ক্ষেত্রে বলা আছে এদিন শুভকর্ম দীক্ষা, তাই মাহেন্দ্র যোগ এই যে যোগটি রয়েছে দুপুর 12টা 8 মিনিটের পর এবং অপরাহ্ন 2টা 48 মিনিটের মধ্যে সময়টি একটি ভালো সময়। আর সকালে এই সময়টাও ভালো, যে সকাল 6টা 48 মিনিটের পরে এবং সকাল 9টা 28 মিনিটের মধ্যে। তাই জ্যৈষ্ঠ মাসে, মে জুন মাসে, তবে জুন মাসের দেখুন 15ই জুন, অর্থাৎ জুন মাসের মাঝামাঝি। পরের ভিডিওতে জুন মাসের পরের অংশ থেকে, পরের দিনগুলো থেকে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত যে দিনগুলো থাকবে দীক্ষা গ্রহণের জন্য, সে নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। তো জ্যৈষ্ঠ মাসে আমরা যে দিনগুলো পেলাম দীক্ষা গ্রহণের জন্য, 11ই জ্যৈষ্ঠ, 13ই জ্যৈষ্ঠ, 21শে জ্যৈষ্ঠ, 26শে জ্যৈষ্ঠ, 27শে জ্যৈষ্ঠ এবং 31শে জ্যৈষ্ঠ, এই দিনগুলি দীক্ষা গ্রহণের ক্ষেত্রে শুভ দিন। আজ এই পর্যন্তই, নমস্কার।